আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওতে আরিশা নামটি সম্পর্কে জানব। আরিশা নামের অর্থ কি, আরিশা নামটি কি ইসলামিক নাম, আরিশা নামটি কোন ভাষার নাম এবং আরিশা নামটি রাখা যাবে কি না সেই সব সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। হাদিসে এসেছে, নিশ্চয়ই কিয়ামতের দিন তোমাদেরকে ডাকা হবে তোমাদের নাম ও তোমাদের পিতার নাম ধরে, তাই তোমাদের নামগুলো সুন্দর করে রাখো। তাই আমাদের উচিত সুন্দর অর্থবহ ইসলামিক নাম রাখা। যদি প্রশ্ন করেন আরিশা নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, আরিশা নামটি ইসলামিক নাম। যেসব নাম অন্য ধর্মের সাথে মিলে যায় সেই সকল নাম না রাখাই উত্তম। যদি প্রশ্ন করেন আরিশা নামটি কোন ভাষার নাম? আরিশা নামটি আরবি ভাষার নাম। এই নামটি সাধারণত মেয়ে শিশুদের জন্য রাখা হয়। আপনাদের নামে অর্থ জানতে কিংবা ভিডিও পেতে কমেন্টে নামটি লিখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাল্লাহ আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনার মুসলিম সন্তানের জন্য আপনি যে সমস্ত নামগুলো রাখতে পারেন সে সমস্ত নামগুলোর মধ্যে উল্লেখযোগ্য নাম। আপনার সন্তানের নামটি এভাবে মিলিয়েও রাখতে পারেন, যেমন আরিশা ইসলাম, আরিশা পারভিন, আরিশা সুলতানা, আরিশা জান্নাত ইত্যাদি। এখন আমরা জানব আরিশা নামের অর্থ কী। আরিশা নামের অর্থ হল সিংহাসন নির্মাণ করা, যে ভালো কিছু তৈরি করেছে। বিশেষ কথা, আপনার সন্তানের নাম চূড়ান্ত করার আগে ভালো আলেমের সাথে পরামর্শ করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।